নমস্কার বন্ধুরা, Ashar Randhanshala আপনাদের স্বাগত। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজ আমি আপনাদের সঙ্গে একটা সম্পূর্ণ নিরামিষ রান্নার রেসিপি শেয়ার করছি। কুমড়ো বা পটলের নাম শুনলেই অনেকে মুখ বেঁকায় বাড়িতে, তাই না? কিন্তু সেই কুমড়ো পটল দিয়ে আর আলু দিয়ে যদি একটা সুন্দর নিরামিষ রান্না করা যায়, তাহলে দেখবেন আমার মনে হয় একবার তার টেস্ট করে দেখলে আবার চাইবে। এর জন্য আমি নিয়েছি একটা কড়াই। কড়াইতে আমি নিয়ে নিলাম প্রায় টু টেবিল স্পুন মতো সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে আমি এতে আড়াইশো গ্রাম মতো পটল খোসা ছাড়িয়ে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। এবার পটলটা একটু ভাজা ভাজা হয়ে আসুক। নিরামিষ রান্না অনেকেই পছন্দ করেন না, কিন্তু নিরামিষ রান্না একটু যদি গুছিয়ে সুন্দরভাবে রান্না করা হয়, খেতে কিন্তু মন্দ লাগে না। পটল আমাদের ভাজা হয়ে গেছে, এবার আমরা পটলটা তুলে নিলাম। সেই তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম এক মুঠো চিনেবাদাম। হ্যাঁ, এই যে বললাম একটু ভিন্ন ধরনের রান্না এটা। সবাই তো কুমড়ো আলু পটলের তরকারিতে ছোলা দেয়, ভেজানো ছোলা। আমি দিচ্ছি একটু চিনেবাদাম। চিনেবাদামটা দিলে ভালোই লাগে খেতে, একবার বানিয়ে দেখুন। চিনেবাদামটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিয়েছি এবং ওই তেলের মধ্যে আমি দুটো বড় সাইজের আলুকে আমি চৌকো করে কেটে নিয়েছি খোলা ছাড়িয়ে, আর ওর মধ্যে দিলাম একটু হলুদ। হলুদ দিয়ে যদি আলু ভাজা হয় তাহলে আলু রঙটা খুব সুন্দর হয়। আলুটাও আমরা ওই একইভাবে ভেজে নিচ্ছি। রান্না করতে করতে আমরা বেশ ভালোই গল্প করছি, তাই না? বিশেষ করে বাড়ির ছোটরা না একদম সবজি খেতে চায় না। কী করে তাদের সবজি খাওয়ানো যাবে এই নিয়ে মায়েদের মাথাটাই বেশি ব্যথা হয়, তাই না? এবার বেঁচে থাকা তেল অনেকটাই আছে দেখছেন, এর মধ্যে দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিলাম আর দিলাম কারি পাতা। ওই যে বলেছিলাম একটু অন্যরকম। আর দিলাম হাফ ইঞ্চি থেকে একটু বেশি আদা আমি গ্রেট করে নিয়েছি। এই রান্নায় কোনো বাটা মশলা আমি দিচ্ছি না, খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর দিচ্ছি হিং। নিরামিষ রান্নায় হিং দিলে কিন্তু তার স্বাদটা খুব বেড়ে যায়, আর সুগন্ধটা তো ছাড়েই। আদাটা বেশিক্ষণ কষাবো না, তাহলে তেতো হয়ে যাবে। মোটামুটি আদা কষানো হয়ে গেছে আমাদের। এবার আমি কুমড়ো দিয়ে দিচ্ছি, চৌকো করে কেটে রাখা। এখানে বলে রাখি, কুমড়োটা কচি, মানে ওই জন্য এর খোসাটা আমি ছাড়াইনি। আপনারা চাইলে পাকা কুমড়ো দিয়েও রান্না করতে পারেন, তবে সেক্ষেত্রে খোসাটা ছাড়িয়ে নেবেন। ওইদিকে আমাদের কুমড়ো ভাজা হচ্ছে, আর এইদিকে আমি এখানে থ্রি টেবিল স্পুন টক দই নিয়েছি, হাফ টিস্পুন মতো হলুদ, হাফ টিস্পুন লঙ্কা গুঁড়ো, ওয়ান টিস্পুন ধনে গুঁড়ো, one teaspoon Kashmiri red chilli powder আর হাফ টিস্পুন আমি জিরে গুঁড়ো দিয়েছি। সব কিছু মশলা দইয়ের সঙ্গে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। গ্রেভিটা হবে এই দইয়েরই।
কুমড়োটা মোটামুটি আমাদের ভাজা হয়ে গেছে, বেশিক্ষণ ভাজতে সময় লাগবে না, এক তো কচি, তারপর কুমড়ো সেদ্ধ হতে তাড়াতাড়ি বেশি সময় নেয় না, তাই না? এবার ভেজে রাখা আলু পটলটা কুমড়োর সঙ্গে একসঙ্গে দিয়ে দিচ্ছি। আমি আগে কিন্তু কোনো কিছু সবজি ভাজার সময় নুন দিইনি। এবার আমি সব কিছু সবজিগুলো একটু আর একটু ভালোভাবে নেড়ে নিচ্ছি। মোটামুটি সবজিগুলো সব ভাজা আছে, তাই সেদ্ধ হতে বেশি সময় লাগবে না। এবার আমি দিয়ে দিলাম ওয়ান টিস্পুন মতো নুন। আগে ওই তো বললাম যে নুন কিন্তু দেওয়া নেই, এই নুনটাই তরকারির মধ্যে ঠিক থাকবে, কেননা টক দই তো দেওয়া হবে। এবার ঢাকা দিয়ে আমি লো ফ্লেম করে মিনিট তিনেক মতো রেখে দিয়েছিলাম। মিনিট তিনেক পর ঢাকা খুলে আর একটু ভালো করে আমি নাড়াচাড়া করে দিচ্ছি। ভাজা আগে থেকে ছিল, আর ঢাকা দিয়ে তিন মিনিট এইভাবে লো ফ্লেমে রাখার ফলে অনেকটাই রান্না হয়ে গেছে, প্রায় এইট্টি পার্সেন্টের মতো। এবার আমি ওই দইয়ের মধ্যে যে মশলার ঘোলটা তৈরি করেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে আমি এটা মশলাটা দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। দইয়ের মধ্যে মশলাটা দেওয়ার ফলে দইটা কিন্তু কেটে যাবে না বা ফেটে যাবে না। আর দই সবসময় ফ্রিজ থেকে একটু মানে সময় আগে, মিনিট কুড়ি আগে বার করে রাখলেই ভালো হয়। আর ওই যে বাটিতে আমি দই আর মশলার ঘোলটা তৈরি করেছিলাম, রেডি করেছিলাম, ওর মধ্যেই আমি কিছুটা পরিমাণ ওয়ান ফোর্থ কাপ মতো প্রায় আমি জল দিয়ে দিলাম। জল দিয়ে মশলাটা ভালোভাবে ধুয়ে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ঢাকা দিয়ে আমি প্রায় মিনিট পাঁচেক মতো অপেক্ষা করব। মিনিট মিনিট পাঁচেক পর ঢাকা খুলে আর একটু ভালোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি আর দেখে নিচ্ছি আমাদের সবজি সেদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, একদম পারফেক্ট, আমাদের কিন্তু সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে, আলু, কুমড়ো, পটল সবই সেদ্ধ হয়ে গেছে। আবার একটু ভালোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি। আর বাঙালিরা নিরামিষ রান্না একটু তো মিষ্টি খায়, তাই না? তাই মিষ্টি না দিলে চলে। ওয়ান টিস্পুন মতো আমি মিষ্টি দিয়ে দিলাম বা চিনি দিয়ে দিলাম। দিয়ে আবার খুব ভালোভাবে নাড়াচাড়া করে আমি ঢাকা দিয়ে মিনিট দুয়েক মতো রেখে দেবো। আমাদের রান্না প্রায় শেষের পথে, মানে রেডি, একদম রেডি হয়ে আস এসছে। এবার ঢাকা খুলে আবার একটু নাড়াচাড়া করে দিচ্ছে। আমাদের রান্না কিন্তু রেডি হয়ে গেছে। এবার শুধু সার্ভ করার পালা। রাত্রেবেলায় একবার এরমভাবে রান্না করে দেখুন। কারি পাতা আর কিছুটা চিনাবাদাম যেটা ভেজেছিলাম সেটা উপর দিয়ে আমি সাজিয়ে দিয়েছি।
বাদামগুলো আর কারি পাতাটা খেতে কিন্তু খুব ভালো লাগছে রুটির তরকারিতে। আশা করছি আমার রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর কেমন লাগলো আমাকে কমেন্ট করে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।